হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমরা আজকে তারাপীঠ যাচ্ছি পুজো দিতে আর ঘুরতে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, কেটে কেটে দেখবে না কেউ। তা এই দেখো, এবার নিয়ে চারবার যাওয়া হবে আমার তারাপীঠে। তোমরা কে কবার গেছো কমেন্ট করো। এ দেখো বোলপুর ঢুকবো ঢুকবো হচ্ছি, কত সুন্দর রাস্তাগুলা শান্তিনিকেতন। তোমরা এখানে যারা যারা গেছো এরা রোডটা দিয়ে তারা তো জানোই। এই দেখো আমরা এক জায়গায় দাঁড়ালাম, ভাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, একটা দোকান দেখে দাঁড়ালো। তাই
কচুরি দোকানে এলাম, কচুরি খাবো। যাচ্ছি সাঁইথিয়া তারাপীঠ আর একাচার মন্দিরে, তাই দোকানে এলাম, আমরা খাবো।
গরম আছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন টিফিন করতে দাঁড়িয়েছি, টিফিন করব। গেলাম, এই দেখো
একটু বসি, একটু এসি চালাতে হবে গাড়িতে, এসি চালিয়ে একটু বসতাম।
খাচ্ছি। শ্রমিক কিন্তু মুড়ি।
হুম, এক জায়গায় মুড়ি মানে কি?
মানে আপনাকে স্বাগত করা হচ্ছে তারাপীঠে।
হ্যাঁ,
তারাপীঠ
না তাহলে দেখাচ্ছে কেন আট কিলোমিটার তারাপীঠ?
আমরা তারাপীঠের কাছাকাছি।
দেখো আমরা তারাপীঠে ঢুকে গেছি, চলে এসেছি।
তখন আপনাদের সাথে বোলপুরে কথা বলছি এটা
তাই দেখো বামার বাড়ি যাবো। এটা দেখলাম বামার বাড়ি কালী। আর এ দেখো বামার বাড়ি যাচ্ছি, রাস্তা দেখো। আগে সিনেমা সিরিয়ালে দেখেছি, এখন নিজে চোখে দেখছি। আটলা গ্রামে বামার বাড়ি, সব বাড়িগুলো দেখো, মাটির বাড়ি সব আছে। এই দেখো আগেকার যুগে ভেঙে চুরে পড়ছে, সব মাটি দিয়ে কোনো রকম রেখেছে। তাই দেখো ক্যামেরা অ্যালাউ নাই, তাও চুরি করে তুলেছি। এ দেখো ক্যামেরা বন্ধ করতে বলছে, বা আতুর ঘর এটা বামার।
হ্যাঁ, রাস্তাগুলো দেখো,
এই দেখো।
কি বলবো লোকটা।
বামাখ্যাপার বাড়ির রাস্তা কি ভালো লাগলো। বামাখ্যাপার বাড়ি দেখলাম, সেই সিরিয়ালে দেখেছি টিভিতে, আর এই দেখলাম নিজের চোখে দেখে গেলাম। চলে এসেছি তারাপীঠে।
দেখবে না?
ও
জুতো থাক, জুতো থাক, হ্যাঁ জুতো থাক।
তারকা নদী, এখানে শোল মাছ কেটে জোড়া লেগে গেছিল। তারাপীঠে আমরা যাচ্ছি। দোকানগুলো দেখো, তারাপীঠের দোকানগুলো দেখো। দিকে যাচ্ছি আমরা, তারপরে একেশ্বর মন্দিরে যাব। মার এখান থেকে ঘুরে টোরা হয়ে গেলে একেশ্বর মন্দিরেও তোমাদেরকে দেখাবো।
দোকানগুলো দেখো কত সুন্দর সুন্দর তারাপীঠের দোকানগুলা, ঠাকুরের বাসনগুলো দেখো। বামদেবের শ্মশানে এ দেখো শ্মশানটা দেখাচ্ছি, বামদেবের শ্মশান দেখো শ্মশানটা। এ দেখো মার চরণ। ডাক বাবুকে, ডাক বাবু ডাক। শ্মশানের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে মা আদি, এখান থেকে মাকে পেয়েছিল, এখান থেকে মায়ের নীলা শুরু হয়েছিল। এটা মন্দির মায়ের। তো মায়ের গিয়ে সবাই আলতা মাখাচ্ছে, আলতা পরাচ্ছে। এ দেখো আমাদের হয়ে গেছে, এখনো একজনা দেবে। শ্মশানের ভিতরে যাচ্ছি সব দেখো। হ্যাঁ শ্মশান চুলবান দেখো, এখানে যজ্ঞ টজ্ঞ করছে সব সাধুরা। এই দেখো এখানে যজ্ঞ হয় যখন তারা অমাবস্যা ইয়ে হয় ভাদ্র মাসে। দেখো সাধুদের আঁকড়া, দেখো হোম যজ্ঞ হয় এখানে। এটা পাখা করেছে শ্মশানটা।
এটা চিমনি করে দিয়েছে। আর এই এই যে এই যে এই যে শ্মশান, এই যে ছাই, এগুলো সব শ্মশানে।
আর কাঁচা শ্মশান, এখানে শ্মশানে মরা পুড়তেই থাকে, বন্ধ হয় না।
কেন
দেখো শ্মশানের ছাই এগুলা দেখেছো?
কেন ভুল করলে?
দেখো এটা কাঁচা শ্মশান, এটা পাকা শ্মশান, চিমনি করে দিয়েছে দেখো।
হ্যাঁ, হয়তো শ্মশানের ছাই সব। হ্যাঁ,
আর এই শ্মশানে মরা পুড়তেই থাকে, কোনোদিনও বন্ধ থাকে না। দেখো বন্ধুরা তারকা নদী, এখানে বামা চান করে মাকে পুজো দিত।
এখানে নৌকাটা বেঁধেছিল, এখানে নৌকা।
আর তারাপীঠে আমার এই নিয়ে চারবার আসা হয়ে গেল, চারবার হয়ে গেল আমার আসা তারাপীঠ। আমরা একটু জল মাথায় দেবো।
হ্যাঁ, ওই ছেলেটাই আসবে, আবার রাজু আসবে বলেছে।
এই দেখো,
পাটা একটু ইয়ে দিয়ে বাবু, আগে জল মাথায় দেন, তারপরে পা দেবেন জলে।
এই দেখো
দাঁড়া, আমি একটা ঘাটে নামতে দাও।
এখানে বামা চান করে মাকে পুজো দিত তারকা নদী। দেখো
ওই ব্রিজটা ছিল না, কান্দিপুর ব্রিজটা।
ঢুকছি আমরা, দেখো কত ভিড়, সবাই উপরে লাইন দিয়ে পুজো দিচ্ছে। আমরা যাচ্ছি এখন।
প্রভুরা সব শুয়ে আছে, সবাই এখানে বসে রয়েছে মায়ের এখানে। দেখো মায়ের মুখটা দেখবো আমরা এখান থেকে। দেখি নাই,
তা এই দেখো আমরা ভিআইপি লাইনে চারশো টাকা দিয়ে আমরা পুজোটা করিয়েছি। আর এই সামনে ভালো করে মুখটা দেখতেও পাইনি, ঠেলে ঠুলে একদম আমাদের বাইরে বার করে দিয়েছে, কোনো রকম দেখেছি। তবুও সামনে দাঁড়িয়ে বারান্দায় আবার মায়ের মুখটা দেখার চেষ্টা করলাম। ভেতরে দেখেছি মানে এত ভিড়, ঠেলে ফেলে দিচ্ছে ইয়েরা পান্ডারা, এতই ভিড়। আর চারশো টাকা দিয়ে ভিআইপি লাইনে আমরা ঝগড়া করলাম পান্ডার সাথে যে চারশো টাকা করে নিচ্ছ আর মার চরণটা ছোঁয়াচ্ছ না কিছু না, ধাক্কা দিয়ে বার করে দিচ্ছ। দিয়ে তারপরে খুব ঝগড়া হলো। আর দিয়ে আমাদের বাড়ির সবাই বলছে থাক ঝগড়া করতে হবে না মার থানে এসে, তা ছেড়ে দিলাম, ঝগড়া করলাম না। তা মার মুখটা ভালো করে আবার দর্শন করলাম এখানে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে মাকে ভালো করে দর্শন করলাম। মা ঠিক দেখা দিয়েছে আমাদেরকে।
দেখো সবাই বসে আছে। আমরা একাচার মন্দিরে ভোগ খাবো, এখানে হয় দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য চলে যাবো, নাম ডাকানো হয়ে গেছে।
দেখো মায়ের ঘাট, এখানে শোল মাছ গোটা হয়ে গেছিলো। আমার ভিডিওটা বড় করলাম না, এখানে শেষ করলাম। ভালো করে দেখো, টাটা বাই।